Hello guys, welcome back to a new video. আর সকালবেলায় আমি সোনাকে ওপরে নিয়ে এসেছি একটুখানি রোদ দেওয়ার জন্য, কারণ সারাদিন বাড়িতে বসে থাকে ঘরের ভেতরে, বেশি বেরোনো হয় না। আর সকালবেলায় রোদের তাপটা একটু কম থাকে বলে সকালবেলায় নিয়ে আসা হলো। তো আমরা দেখছো আমাদের মানে একটু হাসি খুশি লাগছে, কিন্তু ভেতর থেকে হাসি খুশি থাকতে ইচ্ছা করছে না, কারণ ওর একটু প্রবলেম চলছে। সেই প্রবলেমটা হচ্ছে ওর কান দিয়ে মানে কদিন আগে নোংরা বেরোচ্ছিলো, তোমাদেরকে বলেছি জানিয়েছি। তারপরে হঠাৎ করে দেখছি হালকা কালকে একটু রক্ত রক্ত বেরোচ্ছে, এখনও লেগে আছে কানে রক্ত। তো এর জন্য খুব টেনশনে আছি, বুঝতে পারছি না কি করব। তো তোমাদের চেনাশোনা বা তোমাদের কখনো এরকম হয়েছে কি না মানে বাচ্চাদের সাথে, তো যদি হয়ে থাকে অবশ্যই কিছু সাজেশন থাকলে দিও। আর যদিও আজকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে, আমি যেতে পারবো না, এরাই নিয়ে যাবে, মানে ওর মা, আমার বাপি মানে ওর দাদাই আর ওর ঠাম্মি, কৃষ্ণনগরে উদয়ভানু তালুকদার, তো নাম করা ডাক্তার উনি, ইএনটি স্পেশালিস্ট। তো ওখানেই যাবে। তো দেখা যাক কি হয়। কালকে থেকে মনটা খুব খারাপ, যদিও সোনাকে দেখে বোঝা যাচ্ছে না যে ওর কোনো প্রবলেম হচ্ছে কি না, আমরা বুঝতেও পারছি না, বাচ্চা মানুষ কিছু বলতেও পারছে না। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে তো আমাদের ওই ছোট পুচকুটার আসার কথা ছিল, আমাদের ওখানেই যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হলো না। এই হলো ব্যাপার। মনটা মানে আরও খারাপ যে ওইদিকে যেতে পারলাম না, প্লাস এদিকে কি করছো মা, এদিকে সোনার আবার এই অবস্থা। গাছ ছিঁড়ছে একটু ছিল, কি আছে এটা শাক গাছ। তো চলো নিচে যাই, রোদটা খুব মানে এখন লাগছে, আর টাইমও হয়ে এসছে আমার দোকানের দিকে যাওয়ার। তো আর বেশি কথা বাড়াবো না, দেখতে থাকো কি হয় না হয়।
আমরা এইমাত্র বাড়ি আসলাম, আর বাড়ি এসে সোনাকে একটু খাওয়ালাম, আর সোনাকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু সোনা ঘুমালো না। আর ওদিক দিয়ে আমার বোনরাও আসছে, মানে বাড়ি আসছে। এতক্ষণে মানে সব কিছু করতে হয়, যা নিয়ম কানুন থাকে সমস্ত করে এখন ছাড়লো ডাক্তার, সব রিপোর্ট ফিপোর্ট চেক করে। তো যাই হোক, আর সোনা এখন খেলছে, যদিও ওর এমনি জেগে থাকলে কোনো অসুবিধা হচ্ছে না, যখন কানে ব্যথা করছে রাতের দিকে তখন একটু প্রবলেম হচ্ছে। আর ডাক্তার বললো কানে একটু ইনফেকশন হয়েছে, তো সেই জন্য রক্তটা বেরিয়েছে। তো অনেক ওষুধ দিল, ড্রপ দিল, এগুলো খাওয়ার পর সাত দিন পর যদি ভালো থাকে, ভালো মানে কোনো ইয়ে না হয়, তাহলে আবার যেতে বললো। তো দেখি এগুলো খাইয়ে যদি সোনা ভালো হয়ে যায় ঠাকুরের আশীর্বাদে। কারণ তোমরা তো বোঝোই কেমন একটা যে লাগছে, কি বলবো। আর ওইদিকে বোনরা আসছে, বোন বারবার বলছে তুই আসবি না দিদি, তুই আসবি না, কিন্তু ও বুঝছে যে সোনার শরীর খারাপ বলেই আমি যেতে পারছি না। আমি অপারেশনের দিনই গেছি, তারপর আর একদিনও ওকে দেখতে যেতে পারিনি। ভেবেছিলাম আজকে সকালে ওদের বাড়ি চলে যাব, কিন্তু সেটাও আজকে হলো না। তো বোনকে বললাম তুই যখন আমাদের গলির সামনে দিয়ে যাবি তখন একটুখানি ফোন করিস, আমি গিয়ে গলির সামনে গিয়ে দেখা করে আসবো। তো আমরা যাচ্ছি বুনুর কাছে, বুনু দেখতে, আশা করি চলে এসছে। তো চলো গিয়ে দেখি।
হ্যালো গাইস,
এই মুখ দেখাবো না এখন, ঠিক আছে?
আমার সোনা বুনু কোনটা?
একুশ দিন হবে তারপর।
এই যে, এই যে আমার সোনা বুনু কোনটা?
টাটা। সেদিন তো তোমরা দেখলে বোন আসলো আর গাড়ি বাড়ির সামনে দাঁড়িয়েছিল আমার সাথে দেখা করার জন্য, তো আমি দেখা করে আসি। আর তারপর আর আমি তো গিয়ে সেরমভাবে কোনো ভিডিও করতে পারিনি, কিন্তু বোন ওদিক থেকে ওরা সবাই যা যা প্রিপারেশন করেছিল, বাড়িতে আসবে একটা welcome video, মানে welcome করতে, ওরা তো আর ভিডিও করে না, ওরা এমনিই করেছিল, কিন্তু ওগুলো আমি বলেছিলাম আমার জন্য ভিডিও করে পাঠিয়ে দিস, সেজন্য ওরা ভিডিও করে পাঠিয়ে দিয়েছে ওদের ফোন থেকে। আর সেই কিছু ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি, লাস্টে তোমরা দেখে নিও। আর ভিডিওটা বেশি বড় হলো না, এই কয়দিন একটু সোনাকে নিয়ে ব্যস্ত ছিলাম, তার কারণ সোনার শরীরটা খারাপ ছিল, আবার ওদিকে বোনের একটা চিন্তা, মানে ওরা বাড়ি গেছে, কি করছে না করছে মাথায় সবসময় ঘোরাঘুরি করছে, যেহেতু ছোট একটা বাচ্চা, আমিও মানে জানি যে ছোট বাচ্চাটাকে নিয়ে কতটা টেনশনে কাটাতে হয়, তো সেজন্য বোনের জন্য একটু চিন্তাও লাগছে। আর এখানে সোনা এখন ঘুমাচ্ছে বলে আমি বেশি জোরে কথা বলতে পারছি না। তো ভিডিওটা এটুকুই, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখানে দেখো বোন আর বোনের পুচকুটার ওয়েলকামের জন্য ওরা সবাই কত মানে সুন্দর করে সাজিয়েছে, মানে লক্ষ্মী, মানে মা লক্ষ্মী বাড়িতে প্রবেশ করলে যেরকম হয়, মানে সেরকম একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করছে। আর দেখতেও দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। আবার মাঝে মাঝে অনেক চকলেট আছে, বোন বললো এই চকলেটগুলো নাকি আবার পাড়ায় পরে বিলি করেছে সবাইকে, বাচ্চাদেরকে, তো ওরাও খুব খুশি হয়েছে বাচ্চাগুলো।
ধরো আরেকটু কাটো, আরেকটু কাটো ধরে।
এই তো।
আয় বাবা অজয় আয়। অজয় আসো, অজয় আসো। চলো বাবা, চলো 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 চলো। মা কোথায় যাচ্ছ ভাই?
এলো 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 একি গোধূলি জীবনে ডানা মেলে একশো।